তো বন্ধুরা, এই পরিমাণে পাগল আমি, সকালবেলা আমাকে হতে হয়। তো ওই যে খাইয়ে খাইয়ে সব রেখেছি, এখানে দুটো রয়েছে, আর ঘরের গুলোকে খাইয়ে দিয়ে এসেছি। আমার হাতে একজন রয়েছে, ওনাকেও এখন আমি খাওয়াবো। ইনি এখন একটু বেশি চালাক হয়ে গেছে, উঠতে শিখে গেছে। তো আর আমার একটা পাখি, ছোট্ট পাখি, এই পাখিটা আমি বুঝতে পারছি না এটা কি মাথাটা এরকম হয়েছে কেন, এই কি রাউন্ড ক্রাস্টেড বা অন্য কিছু হবে? কারণ সবার মাথা একরকম, এর মাথা অন্যরকম। তো আমার খুব ভালো লাগে, এমনি হোয়াইট হয়েছে, রেড আই হয়েছে, খুবই সুন্দর পাখি, অনেক ভালোবেসে একদম একদিন বয়স থেকে আমি ওকে বড় করছি। কিন্তু ও একটু একদমই ছোট তো সবার থেকে, সেই জন্য খুব বেশি জোরাজুরি করে ওকে আমি পরিষ্কার করতে পারি না। তবে আমি পরিষ্কার করে দিই সবসময় যতটা ওর করার। তো একদম কাছে আসে খুব সুন্দর করে। তো ছোটোখাটো একটু নোংরা ওর গায়ে আছে, অসুবিধা নেই। আমি তো আদর করে করে অনেক সময় আমি ওদের জন্য এই যে এই ব্রাশটা দিয়েও পরিষ্কার করি, যেহেতু ওদের ব্যথা না লাগে। ইনি আবার দেখলাম উড়ে এসে, আমি এদেরকে খাওয়াচ্ছিলাম, কিন্তু উড়ে এসে আমার কাছে এসে বসলো। তার আগেরগুলো অনেক বড় হয়ে গেছে, সব উঠতে শিখে গেছে। আর ইনিও উঠতে শিখে গেছে, এটা কিছুতেই খেতে চায় না, এই যে উঠতে শিখে গেছে, উড়ে গেল, খেতেই চায় না কিছুতে। চলে আসো শোনা, দুষ্টু হয়ে গেছে, দুষ্টু দুষ্টু হয়ে গেছে আমার ছোট্ট পাখি এটা আমার তো উড়ে গেল আবার এখানে। তো ওটা আমি যা ভাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকা থাক, কারণ রাতের বেলা ঠান্ডা হয়। আর এখানে দুজন যে রয়েছে, এদের দুজনকেও আমার খাওয়ানো হয়ে গেছে, কিন্তু এদেরকে বের করিনি, এখন বের করে দিই, কারণ এখানে একটু রোদ আসে, তো সেই জন্য আমি এই টাইমটাতে এদেরকে এখানে বের করে বের করে রাখি। মোটামুটি বড় হয়েছে, সব থেকে ছোটো বাচ্চা এটাই। আর একটা ছোটো বাচ্চা ছিল যে একদমই একদমই খুব দুর্বল বাচ্চা ছিল, তো ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাবে আশা করি, বড় হবে খুবই সবার ভালোবাসায়। আর মোটামুটি সব বাচ্চাই বড় হয়ে গেছে, আর বাকিগুলো তো উঠতে শিখে গেছে, তারা কোথায় কোথায় উঠছে জানি না, সব কোথায় কোথায় রয়েছে সবই। আর এই বাচ্চাটাকে আমার খুবই ভালো লাগে, কিন্তু এর একটা দুষ্টুমি আছে, ওর মা বাবা আমাকে কখনো কামড়ায় না, ও আমাকে কামড়ায়। এটা দুষ্টু, খুব দুষ্টু বাচ্চাটা, আমাকে কামড় দেয়, আমাকে কামড় দেয়, খেতে চায় না। আবার এখন আবার নিজে একটু একটু খেতে শিখেছে, সেই জন্য একদমই খেতে ও যেমন এখন আবার আমার হাতে চলে এসেছে। তো আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকেই, এখন বড় হয়ে একটু একটু কামড়ানো শিখেছে। এগুলো আমার হাতে, এগুলো কি জানি না, রক্ত না কি লাগলো কোথা থেকে।
যাই হোক, তো লাভবার্ডগুলো ছাড়া রয়েছে, তো লাভবার্ডগুলো খুবই দুষ্টু। এই ঘরটা ওদের ছিল, এখন এদের যেহেতু এদের রেখেছি তো ওদের হিংসা হয়, তাই পাখিদেরকে মারতে থাকে। তা আমি ওকে কালকে বলেছি তোমার ওই ঘরটা, তো একজন ওই ঘরের মধ্যে রয়েছে হাঁড়িতে, আর ইয়ে দুষ্টুমি করে বেড়াচ্ছে বাইরে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখনকার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পাখিদের ভালোবাসা দিতে থাকবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখতে থাকেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। Bye bye.